নমস্কার আমার অল পরিবার, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর কেমন গরম পড়েছে নিশ্চয়ই অনেকটাই না, কিন্তু আমাদের এখানে না খুব ঠান্ডা, এত ঠান্ডা মানে আমাকে ফুল হাতা জামা পরতে হচ্ছে, তো ঠান্ডা। যাই হোক, একদমই না, সব জায়গায় গরম, সব জায়গার তুলনায় আমাদের এখানে একটু বেশি গরম, কারণ আমাদের এদিকটা পাহাড় এলাকা তো যেমন ঠান্ডা তেমনি গরম। কিন্তু এই ব্লগটা আমার ওই যে বললাম যে ফাল্গুন মাসের ব্লগটা, সেই জন্য তখন না হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম ঠান্ডা, মানে ওই ওয়েদারটা খুব সুন্দর, আর চারিদিকে কোকিলের শব্দ। তো তখনকার ব্লগ তো ওই জন্যই আমি বললাম যে আমাদের এখানে এখন ঠান্ডা। আজকের এই লাস্ট, আর আজকে হলেই আর করতে হবে না, বাবারে বাঁচলাম। আর বেশ কয়েকদিন ধরে না গা হাত পা ব্যথা করছে, এই যে এরকম টেনে টেনে তো অভ্যাস নেই, সেই জন্য হাতের দুটো ডানা একদম ব্যথা। আর মা বলল যে কদিন ব্যথা করবে তারপর ঠিক হয়ে যাবে, তুমি একটা প্যারাসিটামল খেয়ে নিতে পারো। আমি মাকে বললাম, মা তোমাদের ব্যথা করছে না? মা বলল আমাদের তো অভ্যাস হয়ে গেছে, আর তোমার তো অভ্যাস নেই তার জন্য। দেখো একদিকে আমি পুরো গুটিয়ে দিয়েছি এরকম করে, আর আমি এসছিলাম বলে বাঁচোয়া, নাহলে মায়ের একা অনেক কষ্ট হতো। সেই জন্যই আমি আসি, যে একা পারবে না, আর জেঠিমারা হেল্প করে। এবার ওরা কোন দিকে হেল্প করবে, মানে ওদেরও তো অনেক, মানে আমাদের থেকে ওদের বেশি ধান সিদ্ধ। ধান সিদ্ধ করা খুব কষ্টকর। মা যখন অনেক পরিশ্রম করে নেয় তখন মা নিজেই বলে যে এরপর থেকে আর ধান সিদ্ধ করবো না, ধান দিয়ে চাল নিয়ে নেবো। এখানে এরকমও আছে যে ধান দিয়ে চাল নেওয়া যায়, কিন্তু ওই থেকে মানে ওই চালটার থেকে এই চালটা বেশি উপকারিত বলে নাকি, বেশি ভালো। মানে নিজে হাতে একটা সিদ্ধ করা তার একটা এই আলাদা, সেই ভাতটা ভালো হয়, কিন্তু খুব কষ্ট হয়। যাই হোক, প্রায় পনেরোটা দিন কষ্ট হয়, কিন্তু সারা বছরটা তো আরামে খাওয়া যায়। এই পনেরো দিনে ধান সিদ্ধ করে করে না আমার পুরো একদম গায়ের রঙটা পুরো পুড়ে গেছে। শুধু আমার নয়, আমার শাশুড়ি মা না অনেক ফর্সা, কিন্তু একদম কালো লাগে। আর এই এখানকার রোদ পুরোটা একটু বেশি, মানে হালকা হালকা ঠান্ডা, দিন রাত মানে এই রোদ্দুরের মধ্যে কাজ হচ্ছে, তার মধ্যে আবার ঘরে রান্না বান্না করে যেটুকুনি সময় পাই চলে আসি। আর আজকেই লাস্ট, আজকে হলে বাঁচি। ছোট্ট মিঠাইটা নিয়েও না আমাদের সাথে হাতে হাত লাগিয়ে যখন কাজ করেন আমার খুব কষ্ট হয়, যে চাষি ঘরের মেয়ে এবার তো করতেই হবে, মানে অনেকে যখন বলে তখন আমার খুব কষ্ট হয়। আর এটা বেশিরভাগটাই আমার শ্বশুরমশাই বলে আর তখন বেশি কষ্ট হয়। আর ছোট্ট মিঠাই রানী দেখো, আমি যে বেগে ধানে করছিলাম ও সে বেগে করছে। বলি না যে ও কাজের খুব আগ্রহ, মানে কাজকর্ম করবো, ওটা দেখে সেম করবো, ও এদিকে ঠিক আছে। ভাতের চালের থেকে মুড়ির চালটা বেশি কষ্ট হয়। ভাতের চালটা যদি একবার ফুট দিতে হয়, কিন্তু মুড়ির চালটা বলে নাকি চারবার ফুট দিতে হয়, মানে বেশিক্ষণ লাগে। ভাতের চাল যদিও এক ঘন্টা কিংবা আধ ঘন্টার মধ্যে হয়ে যায়, কিন্তু মুড়ির চালটা নাকি তিন ঘন্টা লাগে। আর বস্তাগুলো না সব ইঁদুরে কেটে দিয়েছে, মানে চালগুলো ভেতরে ভরছি আর এই একদিক দিয়ে পড়ে যাচ্ছে। সেই জন্য মা বলল দাঁড়া কাগজ এনে দিচ্ছি, কাগজ দিয়ে ভেতরে দিয়ে দাও, এখন এই ব্যাগে প্যাক হবে, তারপরে কলে চলে যাবে। আর কলে যখন নিয়ে যাবে তখন আরও বেশি কষ্ট। আর এবার তো বাবার খুব শরীর খারাপ, বাবাকে বলছি সরে যেতে, কিন্তু সরছে না। লাস্টে মেজো জেঠুরাও এসেছিলো, পরে এসেছিলো, কারণ ওরা খেয়ে ঘুমাচ্ছিলো, সেই ফাঁকে আমরা সব কাজগুলো সেরে নিয়েছি। গ্রামের সব কাজই প্রায় কম বেশি পারি, কিন্তু দুটো কাজ আমার কাছে খুব কঠিন মনে হয়। হ্যাঁ, দুটো নয় তিনটে। এক হলো গরুর দুধ দোয়ানো, আর দুই হচ্ছে ঘোড়া কোমরে নেওয়া, আর তিন হচ্ছে মুড়ি ভাজা। এই তিনটা কাজ আমার কাছে অনেক কঠিন মনে হয়। তিনটা কাজ আমি চেষ্টাও করিনি। আর একটা কাজ চেষ্টা করতে গিয়ে খুব বিপদে পড়েছিলাম, সেটা হলো গরুর দুধ দোয়াতে গিয়ে বাছুর না ছেড়ে আমি গরুর দুধ দোয়াতে গেছিলাম, গরু এক লাথি মেরে আমাকে ফেলে দিয়েছিল। সেই থেকে আমি গরুর কাছে কখনো যাই না, যাই মানে দুধ দোয়াই না। মুড়ি ভাজতেও গেছিলাম, কিন্তু মুড়ি ভাজতে গিয়ে হাতে এমন ছ্যাঁকা খেয়েছি, তাহলে মা বলল তোমার দ্বারা হবে না, তুমি সরে যাও, যতদিন আমরা আছি পারছি ততদিন মুড়ি ভাজবো, না পারলে আমাদের এখানে তো কল আছে, নুন দিয়ে ভিজিয়ে রেখে সব রেডি করে কলে নিয়ে গেলে কি সুন্দর মুড়ি বানিয়ে দেয়। ওই মুড়িটা বেশ বড় বড় হয়, বাড়ির ভাজা মুড়ি একটু ছোটো হয়, কিন্তু বাড়ির ভাজার মুড়ির টেস্টটা পুরো আলাদা।
কথা বলতে বলতে বেশ কিন্তু আমাদের বস্তা করা হয়ে গেছে। আর এই বস্তাগুলো না বেশ বড় বড়, এই বস্তায় করে এখন মাথায় করে দিয়ে আসতে হবে। তো ছোটো কাকু দেখলাম একা করছে, এবার আমাদের কাজ আমাকেও তো করতে হবে। তো আমিও তিন চার বস্তা আমি মাথায় করে দিয়ে এসেছিলাম। বেশ ভারী কিন্তু ধান, অবশ্য খুব একটা ভারী হয় না, কিন্তু চাল কিন্তু অনেক ভারী। চাল মাথায় নেওয়া যায় না, মানে চাল অসম্ভব, আমি তো জীবনে পারিনি। কিন্তু ধানের বস্তা আমি মাথায় করে জেঠু জেঠিমাদের এগনার মধ্যে দিয়ে এসেছিলাম। আজকে ধান সিদ্ধ হয়ে গেলে শুনলাম নাকি আমাদের আবার পুরী যাওয়ার কথা। তো আমাদের সবার ধান সিদ্ধ হয়ে গেছে, শুধু বড় জেঠুদের মনে হয় দু এক ড্রাম মুড়ির আছে, আর মুড়িরটা করতেই বেশি সমস্যা। আর লাস্টের ধানগুলো না এরকম চেলে রাখতে হয়, নইলে এই যে অনেক ধুলো, তারপরে এখানে খুব পাথর, প্রচুর পরিমাণে পাথর আর বালি, এখানে মাটি কম, বেশিরভাগটা ওই লাল মাটি আর ওই পাথর এইসব। সেই জন্য মা লাস্টেরগুলো চেলে নিচ্ছে যাতে একদম পরিষ্কার ধানটা বেরিয়ে যায়। তারপরে ওইগুলো গামলার মধ্যে রাখা হচ্ছে, লাস্টে ওগুলো ঢেলে দেওয়া হবে বস্তার মধ্যে। মুড়িরগুলো সব বস্তা করা হয়ে গেছে। আর এখন চলে এসেছি ভাতেরগুলো। ভাতের চালটা একটু বেশি, মুড়ির মনে হয় আমাদের ছ বস্তা হবে, আর ভাতেরটা মনে হয় বেশি, ভাতেরটা মনে হয় ওই এগারো বস্তা মতো হবে, ভুলে গেছি এখন, জানি না। পরে ভেবেছিলাম ভিডিও করব, আর করা হয়নি, কারণ মেঘ এসেছিলো তো সেই জন্য তাড়াতাড়ি করে সব এগনার মধ্যে রাখা হয়েছিল, মানে গ্যারেজের মধ্যে। আর এখানেও দেখছি খানিকটা ছেঁড়া আছে, মানে বস্তাগুলো একদম কুটি কুটি করে দিয়েছে। আর এই এই বস্তা ছাড়া না বস্তা করা যায় না, কারণ এগুলো বেশ বড় বস্তা, মানে এক কুইন্টালের মনে হয় বস্তা হবে, মানে একশো কিলো ধান ধরবে হয়তো, এরকমই হবে, আমার ঠিক অতটা আইডিয়া নেই, মনে তো তাই হলো। তারপর মা বললো এইখানে কাগজ দিয়ে রাখো, নইলে তুমি একদিক দিয়ে ভরবে আর একদিক দিয়ে সব পড়তে পড়তে যাবে। তো যে কটা বস্তা বেশিরভাগটা একদম ফুটো করে দিয়েছে অনেক জায়গায়। এত রাগ হচ্ছিলো, মনে হচ্ছিলো যে তোরা ধান খাচ্ছিস খা, একটা বস্তা দিয়ে খা, অতগুলো করার কী দরকার। আর আমরা না এবারে বেশি করে ধানগুলো সিদ্ধ করে নিয়েছি। তো কোমরটা ব্যথা করছিলো, একটু বসে নিয়েছি। আর আমি একটু ধানটা একটু মুড়িয়ে একটু মানে চাল করে গালে দিচ্ছিলাম যে হয়েছে নাকি। আজকে একটা নতুন জিনিস শিখলাম যে কী করে বুঝবো যে ধানটা একদম পারফেক্ট হয়েছে। মা বলল গালে দিয়ে যখন খট করে শব্দ হবে পাথরের মতো, তখন ভাববে ধানগুলো মানে চাল করার উপযুক্ত হয়ে গেছে। তো আমি গালে দিয়ে দেখলাম, দেখছি সত্যি পাথরের মধ্যে একদম ইয়ে হলো। তো এগুলো সব এখন তুলে নেবো। মা বললো আর দেওয়ার দরকার নেই, একদম বস্তা করে জেঠিমাদের এগনার মধ্যে রাখা হবে, কারণ আমাদের ওখানে রাখা যাবে না।
অন্যবারে বাবা কী করে মাথায় করে আমাদের ওই গোয়াল ঘরে রাখে, কিন্তু এবারে আর অত দূর নিয়ে যাচ্ছি না। বাবার শরীর খারাপ, তাও বাবা হেল্প করছে। জেঠুরা বকছে যে ধুলোবালি বাবার একদম ভেতরে যাওয়া চলবে না। বাবা বাড়িতে ছিল, বাড়ির থেকে ঘুরঘুর করতে করতে খামারে চলে এসেছে, দেখছে আমরা কি কাজ করছি। কিন্তু বাবার হয়তো একটু কষ্ট হচ্ছে আমরা কাজ করছি বলে, কারণ বাবা এখানে চুপচাপ বসে থাকতেও পারছে না। বলছে আমারও এবারে শরীরটা খারাপ আর তোমরা করছো, সেই জন্য বাবা একটু হেল্প করছে, আমি বারণ করছি তাও শুনছে না। আর চাষি মানুষ তো, আর এরা বসে থাকতে পারে না, দেখছে বাড়ির লোক কাজ করছে সেই জন্য হাতে হাত লাগাচ্ছে। আর নাহলে জেঠুরা দাদারা বকাবকি করবে আবার। বাবা কিন্তু পছন্দ করে না আমি বাইরে গিয়ে কাজ করি, কিন্তু বাবার কষ্ট দেখেই যাই, বাবা বোঝে না, সেই জন্য বাবার একটু কষ্ট হচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে সবাই সুস্থ থেকো। রাখ।